উপহার জিতে নাও। দা কুইনের উপহার আছে, গুপ্তধন আছে, শীতের সোয়েটার আছে, আছে আছে। আরে প্রথমে একটা উপহার পেয়ে গেলে গুপ্তধনের হাড়ি তুলে নাও, কিন্তু হাড়ি এখন খুলো না, সবার শেষে খুলবে।
গুপ্তধন, গুপ্তধন।
পিছনে গিয়ে আবার লাইন দাঁড়াও। পরের জন আসো, কাকি দেখা যাক এইবার কি পাবে। দেখা যাক কাকি কোনটা পাই, দেখা যাক।
কি পাবে কাকি?
দা কুইনের উপহার, আরে দা কুইনের উপহার পেয়ে গেল কাকি একটা। কোনটা নেবে বলো? নাইট ক্রিম আছে, ফেস ফেস ওয়াশ আছে, এটা নাইট ক্রিম তুলে নিল কাকি, হাততালি।
কোনটা নেব? এটা।
পরেরটা নেহা ঘোরাও, দেখা যাক নেহার কোথায় থামবে। দেখা যাবে গাইস কোথায় থামবে। স্নো স্প্রে কে পাবে দেখা যাক।
সোয়েটার
<laughs> আমার কথা মতো চরকি ঘুরছে আজকে। স্নো স্প্রে প্রথমেই পেয়ে গেল আমাদের নেহা, হাত দিয়ে ঠেকালে কেন? পরের জন আসো এবার, মিতু আসো। মিতু ঘোরাও, দেখা যাক মিতু কি পাবে, কি পাবে মিতু দেখা যাক এবার। মিতুর চরকি ঘুরছে, কোথায় থামবে দেখা যাবে গাইস, কোথায় থামবে দেখা যাক। সোয়েটার, একটা সোয়েটার তুলে নাও পছন্দ মতো, শীতকালে সোয়েটার গাইস। আবার পরের জন আসো, আবার সুরাইয়া চলে এসছে, ঘোরাও, দেখা যাক। সুরাইয়া আগের বার গুপ্তধনের হাড়ি পেয়েছে, এবার কি পাবে দেখা যাক। দেখা যাবে, দেখা যাবে। আবার হাড়ি পেলো, আবার একটা হাড়ি তুলে নাও, কিন্তু হাড়ির মধ্যে আছে আকর্ষণীয় উপহার, একটু পরেই দেখা যাবে।
আবার
কাকি ঘোরাও, দেখা যাক কাকির কপালে কি আসবে, দেখা যাক গাইস কোনটা পাবে। আরে কাকি পেয়ে গেল গুপ্তধনের হাড়ি।
গুপ্তধন, এই যে
পরের জন আসো আবার নেহা। নেহা এবার কোনটা পেতে চাও বলো?
যেটা বাঁধবে সেটা, আর কিছু পেতে চাই না।
বড় উপহার পেয়ে গেছো প্রথমেই, তাই তো?
হ্যাঁ,
আরে আবার গুপ্তধনের হাড়ি পেয়ে গেল নেহা, আর একটা মাত্র হাড়ি থাকলো, দেখা যাক। মিতু ঘোরাও, দা কুইনের প্রোডাক্ট পেয়েছিল মিতু, এই কে পেয়েছিল? দা কুইনের কাকি পেয়েছিল, এবার কে পাবে?
আমি আমি
আরে মিতু পেয়ে গেল। দা কুইনের কোন প্রোডাক্টটা নিতে চাও তুমি? আরে ওইটা নিলে কি তুমিও নাইট ক্রিম নিলে? নাইট ক্রিম নিল মিতু, হাততালি। পরের জন আসো, দেখা যাক সুরাইয়া এবার কি পাবে। দেখা যাবে গাইস কোথায় থামবে সুরাইয়া চরকি। আরে স্নো স্প্রে পেয়েছে, স্নো স্প্রে পেয়েছে গাইস সুরাইয়া।
ও সোনো স্প্রে পেয়েছে।
স্নো স্প্রে, যাও চলে যাও। পরের জন আসো কাকি, দেখা যাক কাকির কোথায় থামবে চরকি।
সোনো স্প্রে জানি না পড়ে, জানি সোনো স্প্রে না পড়ে।
দেখা যাবে গাইস, দেখা যাবে। Snow spray,
দাগে দাগে দাগে, না
না না না না,
snow spray, snow spray, snow spray, এই যে সোনো স্প্রে ঘরে গাইস, সোনো স্প্রে ঘরে কাকিও পেয়ে গেল স্নো স্প্রে, সুন্দর উপহার।
না, দাগে দাগে দাগে।
পরের জন আসো, আর একটা মাত্র গুপ্তধন আছে, কে পাবে সেটা দেখা যাক।
আমি এবার দি কুইন নিতে চাই, আমার শ্যাম্পুটা শেষ হয়ে গেছে, শ্যাম্পুটা নেব।
দি কুইনের শ্যাম্পু নিতে চাও?
হ্যাঁ।
দেখা যাক। আরে তাই পড়েছে দি কুইনের প্রোডাক্ট, শ্যাম্পু তুলে নিল নেহা। পরেরটা মিতু ঘোরাও, আর একটা মাত্র হাড়ি আছে, হাড়িটা খালি হলেই আমাদের গেমটা স্টপ হবে গাইস। দেখা যাক কে পাবে হাড়িটা। আরে পেয়ে গেছে মিতুর কপালে। এইবার এক এক করে গুপ্তধনগুলো খোলো, আর তারপরে এই উপহারগুলো সব তোমাদের দিয়ে দেওয়া হবে। সুরাইয়ার হাড়ির মধ্যে থেকে কি বেরোবে গাইস? সাপ বেরোবে নাকি গুপ্তধনের মধ্যে কি বেরোবে? সোনা দানা তোলো দেখি, তোলো বের করো।
ও টাকা,
ও গাইস দেখুন গুপ্তধনের মধ্যে থেকে লক্ষ্মী বেরিয়ে এলো। এবার পরের হাড়িটা খোলো তো দেখি, পরের হাড়ির মধ্যে থেকে কি বেরোবে দেখা যাবে গাইস, কি বেরোয় নেক্সট হাড়িটা। এটাই কি সাপ বেরোবে? দেখা যাক।
টাকা টাকা টাকা।
টাকা।
ও গাইস বান্ডিল পেয়ে গেছে তো কুড়ি টাকার, বাপরে বাপ, হাততালি।
চলো চলো চলো, তুমি খেলো, তুমি খেলো।
এবার পরের জন, সবাই কি একটা করে গুপ্তধন পেয়েছো?
এটা সরিয়ে দাও, এটা তোমার টাকা নিয়ে যাও হাড়ি থেকে।
সবাই একটা করে গুপ্তধন পেয়েছে গাইস। দেখা যাক নেহার কপালে কি আসবে।
ও টাকা,
ও গাইস নেহা পঞ্চাশ টাকার একটা লম্বা লাইন পেয়ে গেছে।
লম্বা লাইন।
এবার কাকি খোলো দেখি, কাকির হাড়ির মধ্যে থেকে কি গুপ্তধন বেরোবে দেখা যাবে গাইস, কি বেরোবে কাকির হাড়ির থেকে।
ও এটাতেও টাকা, দশ হাজার টাকার বান্ডিল।
খোলো, কত পেয়েছো দেখি তুমি? আরে দশ টাকার নোট, দশ টাকার নোটের বান্ডিল, মানে হাজার টাকা আছে ওর মধ্যে, দশ হাজার নেই কাকি, হাজার টাকা।
ও দশ হাজার হাজার টাকা।
এবার মিতু খোলো, দেখা যাক মিতুর হাড়িটার মধ্যে থেকে বিগ অ্যামাউন্টটা কে পাবে গাইস। একটা বড় অ্যামাউন্ট লুকানো আছে হাড়ির মধ্যে, মনে হয় মিতুর কপালে একটাই হাড়ি আছে, মিতুই হয়তো পাবে লাস্ট, দেখা যাক।
আরে মিটুই বাকি আছে। ও
ও গাইস দেখুন পাঁচশোর বান্ডিল পেয়ে পেয়ে গেল মিতু।
ঠিক
আর আমাদের এই গেমটা হয়ে গেল শেষ। আর এখানে যা আছে তোমরা সবাই মিলে ভাগ করে নাও, কিন্তু স্নো স্প্রেটা কে নেবে তাই বলো।
ঠিক আছে, না তুমি নাও, তুমি নাও।
আমি।
আচ্ছা ঠিক আছে, ওইগুলো সব ভাগ করে দেওয়া হবে তোমাদের। Good bye, tata.
আচ্ছা ঠিক আছে, টাটা।